নমস্কার, আমার চ্যানেল পুচুর ওয়ার্ল্ডে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
সারা রাত বৃষ্টি হয়ে যাচ্ছে, কখন ঝড় হয়েছে জানি না, কিন্তু বৃষ্টিটা হয়েই চলেছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়েই চলেছে। ডিম ছাড়িয়ে দিয়ে হেল্প করছে। তুমি ডিম ছাড়াতে পারো? ওরম করে ছাড়ায়। টেনটা ডিম আছে ওতে? হ্যাঁ, ওদের টুটা ডিম, থ্রি মোট। তুই টেনটা বলে দিলি। কি সুন্দর ডিম ছাড়াচ্ছে। কি টেবিলেই দেখো গরম। তুমি পারবে না বাবা, আমি ছাড়াবো।
আমি ছাড়া।
তুমি ছাড়াবে?
হ্যাঁ।
তুমি পারো? অর্ধেক ডিমটা তুলে দিয়েছিস মাগো, আমি পাগল হয়ে যাব। আমাদের হচ্ছে ঢেঁড়সের ঝাল, আর পুচু এখানে ডিম ছাড়িয়ে ডিমের বারোটা পাঁচ করে দিয়েছে। ডিম কষাটা কি করে হবে?
ডিম ডিম
এই যে আমার ডিমের অবস্থা, পাগল হয়ে যাই একে নিয়ে।
ডিম ডিম
আর ডিম নেই, যাও তুমি যাও।
ডিম মা।
অমনি কান্না শুরু হয়ে গেল। আর হাত দেবে না সোনা, আর নয়। এই যে ঢেঁড়সের ঝাল প্রায় হয়ে এসেছে।
এবার ডিম কষাটা করে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ডিম দুটো ভেজে নেব। আমি ডিম কষার জন্য একটা মশলা তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি দই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। ডিম দুটো ভেজে তুলে রাখা হয়ে গেছে। এবার কড়াইতে জিরে ফোড়ন দিয়ে জিরেটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটু বাইরেটা দেখতে এসেছি। আজকে ওয়েদারটা দারুণ, সবসময় টিপটিপ করে বৃষ্টি পড়ছে। এতদিন যা গরম চলছিল, এই বৃষ্টিটা ভীষণ ভালো লাগছে। আজ ভাবছি রাত্রিরে লুচি আর ছোলার ডাল বানাবো। গরমের জন্য অনেক দিন লুচি খাওয়া হয়নি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা আর রসুন। আদা রসুনটা দিয়ে এবার একটু ভাজা ভাজা করব। দিয়ে দিলাম টমেটো এবং কাঁচা লঙ্কা কুচি।
টমেটোটা একটু গলে এলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা মশলার মিশ্রণটা।
সাইকেল নিয়ে যাচ্ছ? কোথায় রাখছো? বাইরে?
মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু মাখা মাখা হবে তাই জন্য জলটা কম দিলাম। জলটা ফুটে এসেছে, এবার এর মধ্যে ডিমটা দিয়ে দেব। ডিম কষাটা আমার রেডি হয়ে এসেছে।
এর মধ্যে এবার দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো।
আর এদিকে একটু করলা ভেজে নিচ্ছি। করলাগুলো অনেকদিন ধরে পড়েছিল, পেকে যাচ্ছিল, তাই জন্য ভেজে নিলাম। এই কুকুরটা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছে আর একভাবে অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে, তাই ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখন তবু অন্যদিকে মুখ ঘুরিয়ে আছে, তখন পুরো অবাক চোখে আমার দিকে দেখছিল। পরে আমার ছেলে গিয়ে বিস্কুট দিয়েছিল, কিন্তু বিস্কুট খায়নি।
মনে মনে করো যেন বিদেশ ঘুরে
মাছি মাছি যাচ্ছে চুঞ্জি চাপাচ্ছি
তুমি যাচ্ছ পালকিতে মা, হ্যাঁ দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা কি, হ্যাঁ রাঙা ঘোড়ার পরে
ধরে এসে আনানা করা তোকে
টকবগিয়ে তোমার
চাপাই
পাশে পাশে। ওলে বাবালে।
আদা
রিয়ে ঋষি মশাই বসেন পূজায়, এ লিকার যেন ডিগবাজি খায়, এ
হচ্ছে দেখে খাই একে খায় থেকে
খুব ছুটেছে, হ্যাঁ খুব ছুটেছে। ওইয়ে
অরি তাকে
ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওয়ে ওল খেও না ধরবে গলা, বলো ধরবে গলা।
তোদা তোলো
ওইয়ে ওইয়ে ঔষধ খেতে মিছে বলা, কয়ে কাকা তুয়ার মাথায় ঝুটি।
মাঝে মাঝে
ক্ষয় হুম ঘু, ওটা কি পাখি? ঘুঘু পাখি, হ্যাঁ। গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, কোথায় গরু বাছুর দাঁড়িয়ে আছে দেখাও তো। আচ্ছা ইঁদুর ছানা ভয়ে মরে কোথায় দেখাও? হ্যাঁ অজগর আসছে তেরে কই? হুম। দীর্ঘ ঈগল পাখি পাছে ধরে কই? ঈগল পাখি পাছে ধরে, হ্যাঁ ওলি বাবালে। হর্ষ হয়ে উঠ চলেছে মুখটি তুলে, কোনটা? ওলি বাবালি।
তারপর লিয়ে লিকার যেন ডিগবাজি খায়, কোথায় আছে দেখো। হ্যাঁ সব জানে।
বিকেলবেলা পুচুকে একটু পড়িয়ে নিলাম, এবার রান্না জোগাড় করছি। এই যে বিয়েবাড়ির মতো লম্বা লম্বা করে বেগুন কেটেছি, বেগুন ভাজা করব। লুচি দিয়ে বেগুন ভাজা খেতে আমি আর আমার হাজব্যান্ড খুব পছন্দ করি। আর এদিকে ছোলার ডালটা বসিয়ে দিয়েছি, এতে দিয়েছি হলুদ, নুন আর কাঁচা লঙ্কা। ডালটা সেদ্ধ করে নেব। আর ছোলার ডালটা মিষ্টির দোকানে আলুর তরকারির মতো বানাচ্ছি, তাই আলুগুলো খোসা ছাড়াইনি, খোসা সমেত আলু দিয়েছি। আর তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আলুটা দিয়ে দিয়েছিলাম। হিং দিতে ভুলে গেছি, মিষ্টির দোকানে হিং দেয়, তাই জন্য আলুর মধ্যে একটু হিংটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আলুগুলো ভেজে নেব। আলু মোটামুটি ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে আদা, দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার কষিয়ে নিয়ে অল্প করে জল দেবো। যেহেতু ডাল সেদ্ধ করতে অনেকটা জল দিয়েছি, তাই এখানে আলুতে অল্প করে জল দিতে হবে। এখানে আমি একটা ভাজা মশলা রেডি করে নিচ্ছি এই আলুর তরকারিটা দেওয়ার জন্য। এই মশলাটাই আলুর তরকারিটার স্বাদটা ভীষণ পরিমাণে বাড়িয়ে দেয়। এতে দিয়েছি ধনে, জিরে, শুকনো লঙ্কা আর মৌরি। এবার আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এবার এর মধ্যে ছোলার ডালটা দিয়ে দিলাম। দিয়ে ছোলার ডালটা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেবার পর ভাজা মশলা যেটা বানিয়েছিলাম ওটা গুঁড়ো করে দিয়ে দিলাম এক চামচ।
মিষ্টির দোকানে এই ছোলার ডালে বাতাসা দেয়, তাই আমি দুটো বাতাসা দিয়েছি।
রেডি হয়ে গেল আমার ছোলার ডাল। এবার লুচিগুলো ভেজে নেব। দেখুন আজ প্রত্যেকটা লুচি একদম ভীষণ ফুলকো ফুলকো হয়ে ফুলেছে।
খাসনি আবার চাইতে এসেছিস? যা ওগুলো ওগুলো আগে খা। পড়ে গেল ধুম ওপর থেকে, ওপর থেকে ধুম হয়ে পড়ে গেল, মাথায় লেগেছে, মাথায় জল দিয়েছে।
দু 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 মাতা হুম দু দু দাদা দিদি
তুই ও এত কিছু দেখে এলি, মাথায় জল দিচ্ছিল সেটাও দেখেছিস? তুমি রিপোর্টার? বাবা সব দেখে এসেছো। দাদাটা ছাদ থেকে পড়ে গেছে বলো, খুব ব্যথা হয়েছে দাদার, উ হয়ে গেছে।
হুম আনু
আজ আমাদের এখানে একটা দশ দশ এগারো বছরের বাচ্চা ছেলে ছাদের রেলিংয়ে দাঁড়িয়েছিল, রেলিংয়ে ঠেস দিয়ে হঠাৎ করে রেলিং ভেঙে নিচে পড়ে গেছে। সেটাই পুচু আমাকে এসে বলছিল, দাদুর সাথে দেখতে গিয়েছিল, ছেলেটার মাথায় পাঁচটা সেলাই হয়েছে। কি কাণ্ড, গোটা পাড়া হুলুস থুলুস হয়ে গেছে আজকে। আর এখানে আমার দস্যির কাণ্ড দেখুন।
কি করেছিস? এইগুলো কি?
আমি পাগল হয়ে যাবো, সব উজালাটা নষ্ট করেছে, সব উজালা, উজালার দ্বীপে আর উজালা একটুখানি এখনো আছে।
Puchur কাণ্ড দেখতে দেখতে আজকের ভিডিওটা এখান পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।